যেভাবে মনে হয়েছিল বীরভূমের তারাপীঠ মন্দিরে হয়তো এবার করোনা ছোবলে ভক্ত সমাগম সেরকম বাড়বে না, কিন্তু অনুমানকে মিথ্যা পরিণত করে আজ অর্থাৎ পহেলা জানুয়ারি তারা মায়ের কাছে পুজো দিতে ইতিমধ্যেই শুরু হয়েছে ভিড়। স্যানিটাইজার টানেল পার হয়ে সকলে পৌঁছে যাচ্ছে তারা মায়ের গর্ভগৃহের দিকে। সবারই হাতে পুজোর পসরা। তারা একটিবারের জন্য চায় তাকে দর্শন করতে। গতকাল বছরের শেষ দিনে সেরকমভাবে ভিড় না হলেও আজকে কিন্তু যথেষ্ট ভিড় জমিয়েছে মানুষ। সকাল থেকেই ভক্তরা তারাপীঠের মন্দিরে আসতে শুরু করেছেন। দূর দূরান্ত থেকে সমস্ত দর্শনার্থীরা আসছেন গাড়ি করে মায়ের কাছে এই বছরের শুভকামনার জন্য। দু হাজার কুড়ি সাল সত্যি মানুষের কাছে বিষে পরিণত হয়েছিল। এবার দু হাজার একুশ সাল যেন শুভ বার্তা নিয়ে আসে আমাদের সবার কাছে। নির্মল হোক করোনা আবাসন, ফিরে আসুক নতুন স্বাচ্ছন্দ্য। সবাই নতুন করে এই বছরটি যেন সুখে শান্তিতে কাটাতে পারে, আর যেন করোনার ছোবল না আসে ভারতবর্ষে, এই কামনাই করছেন পুণ্যার্থীরা। এমনই একটি পুণ্যার্থী আসানসোল থেকে এসেছিলেন মায়ের মন্দিরে পুজো দিতে। তিনি গতকাল রাত্রে এখানে এসে পৌঁছেছেন এবং তারপর আজ সকালে লাইন দিয়ে তিনি পুজো দেন মা তারার। তারও একই বক্তব্য, দু হাজার একুশ যেন পৃথিবী মুক্ত হয় করোনা। এদিকে নিরাপত্তার কড়াকড়িতে তারাপীঠের মন্দিরে ঢোকার জন্য ব্যবস্থা করা হয়েছে সমস্ত রকম দূরত্ব বিধি, পাশাপাশি রাখা হয়েছে স্যানিটাইজার ডোর। অন্যদিকে আজকে সকাল থেকেই ভিড়ের মধ্যে যারা অসুস্থ হয়ে পড়ে সেই সকলকে মেডিকেল টিম দেখার জন্য উপস্থিত রয়েছে। তারা মায়ের পুজো দেওয়ার জন্য ব্যস্ত সবারই। হাতে পুজোর পসরা সাজিয়ে নিয়ে মা তারাকে দর্শন করা, এটাই তাদের একমাত্র উদ্দেশ্য। তারাপীঠের মন্দিরে এবার বসানো হয়েছে সিসিটিভি, যার মাধ্যমে নজর রাখছেন তারা। অন্যদিকে পুলিশ প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকের দিনে পয়লা জানুয়ারি যে পরিমাণ ভিড় হবে সেই ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য রাখা হয়েছে বেসরকারি নিরাপত্তা কর্মী, যারা সর্বদা নজর রাখছে সমস্ত পুণ্যার্থীদের জন্য। গতকাল রাত থেকে তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন শত শত ভক্তরা। তাদের একটাই প্রার্থনা, মা সবার মঙ্গল করুন।